আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে হুম পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে আহ ছিল হুম এটা আসলে ছিল প্রধানমন্ত্রী বনভবন কেন্দ্র হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তো এটা ছড়িয়ে পড়ে হুম এবং একটা লুটপাটের হুম যে লোমপেনস স্টাইলিত হুম কত ঘটনা ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক লুটপাটের না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও কেউ যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা পাটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়ে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা হুম তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ পাড়া সে

সাত আট সাত জন ছেলে ডুবলো তার খুবই আক্রমণাত্মক তারা আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি জাননি কেন কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে না তারা আমাকে বলে

তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী একটা মানসিক ভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাস লাল পতাকা শুধু চোপড়া ব্যাস লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোথেকে একটা সেটা আসে ছিল না ওটা হঠাৎ করে এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো তো অসংখ্য মানুষ চেক আপ চেকআপ সব জায়গা বলতে লাগলো যে আমাদের চাষি অসুস্থা এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে দেন সে বেঁচে থাকাটাই